নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের বলবো কোন ঘরে কন্যা সন্তানের জন্ম হয় এবং কোন পিতামাতারা এই সৌভাগ্য লাভ করে থাকেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, একবার যখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন জিজ্ঞেস করলেন, হে মাধব, কোন কর্মফলের কারণে একজনের গৃহে পুত্রী প্রাপ্ত হয় আর কেমন ধরনের বাড়িতে কন্যা সন্তান জন্ম হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে পার্থ, যদি কারোর বাড়িতে ভাগ্যের দ্বারা পুত্র প্রাপ্ত হয় তাহলে কন্যা সৌভাগ্যের দ্বারা প্রাপ্ত হয়। আর যে সমস্ত স্ত্রী এবং পুরুষ পূর্বজন্মের পুণ্য সঞ্চিত করে তারাই এক কন্যা সন্তানের মাতা পিতা হওয়ার সৌভাগ্য প্রাপ্তি করে। আর শুধু এইটুকুই নয়, কন্যা সন্তান জন্মের জন্য সে বাড়িকে চয়ন করা হয় যারা কন্যার ভার সহ্য করতে পারবে। কারণ এই ত্রিলোকের মধ্যে একমাত্র মেয়েরাই রয়েছে যার ভার সবাই নিতে পারে না। সেটা কিন্তু একটি মেয়েই যে সব ভারসাম্য রক্ষা করার জন্য নিজের সর্বস্ব উৎসর্গ করে দেয়। কিন্তু হে অর্জুন, যেদিন এই সৃষ্টিতে মেয়েদের জন্ম হওয়া বন্ধ হয়ে যাবে সেই দিন এই সৃষ্টিও কিন্তু একদম স্থির হয়ে যাবে আর ধীরে ধীরে এই সৃষ্টির সমাপ্তি ঘটবে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের কথার যদি আমরা গুরুত্ব দিই তাহলে কিন্তু এই কথাটি একদম সঠিক। কারণ মেয়েরা যদি না থাকতো কখনোই কারো বংশ এগোতে পারবে না। আপনারা অনেকেই হয়তো শুনে থাকবেন, যে বাড়িতে মেয়ের জন্ম হয় সেই বাড়ি স্বর্গের সমান। কারণ পুত্র তো কেবল এক কুলেরই মুখ উজ্জ্বল করে, কিন্তু একটি মেয়ে দু কুলই উজ্জ্বল করে। এক হলো মাতা পিতার ঘর আর দুই হলো শ্বশুর বাড়ি। বন্ধুরা, অনেকেই শুনে থাকবেন যে একটি মেয়ে বা একটি পুত্রবধূ কখনোই পিণ্ডদান করতে পারবে না, কিন্তু একথা একদমই সত্য নয়। কারণ রামায়ণে লেখা রয়েছে, যখন রাজা দশরথের মৃত্যু হয়ে যায় তখন মা সীতা অর্থাৎ দশরথের পুত্রবধূ তার পিণ্ডদান করেছিল, আর তার ফলেই তার এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি প্রাপ্তি হয়েছিল।
আর শুধু এইটুকুই নয়, আমাদের শাস্ত্রে বলা হয়েছে একটি মেয়ে বাবার পিণ্ডদান অবশ্যই করতে পারে। আর সেখানে আবার যদি তার শ্বশুরবাড়িতে কোনো পুত্র বা ছেলে না থাকে, সেক্ষেত্রে একজন পুত্রবধূ তার পিণ্ডদান করতে পারে বা অধিকার রাখে। আর সেজন্য বন্ধুরা, তারা খুবই সৌভাগ্যবান যাদের বাড়িতে মেয়ে সন্তান জন্ম নেয়, তারা প্রবল সৌভাগ্যবান হয়। যাদের বাড়িতে একের বেশি অধিক কন্যা সন্তান জন্ম নেয়, আর সেই জন্যেই হয়তো আমাদের শাস্ত্রে বলা হয়েছে মেয়েরা লক্ষ্মীর সমান। অনেকে এমন আছেন যারা এটা মনে করেন মেয়ে সন্তান তো লেখাপড়া করিয়ে কী হবে, সে তো শ্বশুরবাড়ি গিয়ে খুন্তিই নাড়বে, তার থেকে ভালো বেশি পড়াশোনা না করিয়ে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও। কিন্তু প্রত্যেকেরই কিছু না কিছু স্বপ্ন থাকে, তাই প্রত্যেক মাতা পিতার দায়িত্ব তার সন্তানের স্বপ্ন পূরণ করা। তার জীবনে সে সমস্ত খুশি দেওয়া উচিত যা তার প্রাপ্য। একটি ছেলের থেকে একটি মেয়ে সবচেয়ে বেশি তার মা বাবার জন্য ভাবে, তাই কন্যা সন্তানের জন্মকে তাদের এক উৎসবের মতো পালন করা উচিত। প্রত্যেকটি মাতা পিতার আবশ্যক সেই মেয়েটিকে অনুভব করানো উচিত যে সেই মেয়েটি তাদের জন্য কতটা বিশেষ। বন্ধুরা, একটি মেয়ে কিন্তু কখনোই বাবার বোঝা হয় না, সে কেবল নিজের এবং পরিবারের সৌভাগ্য দেওয়ার জন্য জন্মগ্রহণ করেন। একটি কথা অনুসারে দুই বন্ধুর অনেকদিন পর দেখা হয়। এক বন্ধু আর এক বন্ধুকে জিজ্ঞেস করে, তুমি কেমন আছো? তখন সে বন্ধুটি বলে, আমি তো খুবই ভালো আছি, দিব্যি চলে যাচ্ছে, আর কেনই বা হব না, আমার তো দু দুটো মেয়ে। আর তখন আবার সে অপর বন্ধু জিজ্ঞেস করে, তোমার কটা সন্তান? সে আনন্দের সঙ্গে বলে, আমার দুই কন্যা। আর তখন অপর বন্ধুটি বলে, আমি ধন্য, আমার কোনো মেয়ে নেই। আর এটা শুনে সে মেয়ের বাবার চোখে জল চলে আসে। আর তখনই সেই মেয়েটি তার বাবার বন্ধুকে বলে, কাকু, ভগবান সবসময় ভাগ্যবানের ঘরেই কন্যা সন্তান দেয়, কখনোই গরিব দুঃখীকে মাতা লক্ষ্মীকে দেন না। ভগবান তাদেরকেই কন্যা সন্তানের সুখ দেন যাদের কন্যা সন্তান পালন করার শক্তি বা সামর্থ্য থাকে। কিন্তু গরিব হয়েও যে নিজের কন্যা সন্তানের দেখাশোনা করতে পারে।
একবার স্বামী বিবেকানন্দ মাতা বৈষ্ণোদেবীর মন্দিরে একটি সিঁড়ি দিয়ে উঠেছিলেন। তখন তার পাশ দিয়ে এক কৃষক তার কন্যা সন্তানকে কাঁধে নিয়ে উঠছিল। তখন স্বামীজি তাকে বললেন, বাবা, আপনার মেয়ের বোঝা আপনার হয়তো অত্যন্ত ভারী লাগছে, আপনার মেয়েকে আমায় দিয়ে দিন, আমি তুলে নিয়ে যাচ্ছি। তখন কৃষক স্বামীজিকে বললেন, মেয়ে কখনোই বাবার কাঁধের বোঝা হয় না। মেয়ে যদি বাপের কাঁধে থাকে তাহলে সে সমস্ত বোঝাকে হালকা করে দেয়। বন্ধুরা, একটি মেয়ে কখনোই কিন্তু টাকার কাঙাল হয় না, তারা কেবল মান সম্মানের ক্ষুধার্ত হয়। তো এখানে প্রশ্ন হলো, কোন কর্মের ফলে কাদের ঘরে মেয়ে সন্তান জন্ম হয় এবং তার বাড়ির জন্য সে লক্ষ্মী প্রমাণিত হয়? গরুড় পুরাণে বলা হয়েছে, যখন আত্মা কোনো শরীর ধারণ করে তখন তাকে সেই শরীর অনুসারে কর্ম করতে হয়, আর সেই কর্মের দ্বারাই সে নিজের জন্মকে সার্থক করতে পারে। যদি কোনো পুরুষ মেয়েদের মতো আচরণ করে এবং স্বভাব মেয়েদের মতো, আর সে সেই কাজই করতে চায় যে কাজগুলি একটি মেয়ে করে থাকে, এমন অনুসারে আত্মা পরবর্তী জন্মে নারী রূপে জন্ম হয়। আর সেখানেই আবার গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর অন্তিম সময়ে যদি সে মেয়ের চিন্তন করে তাহলে সে পরবর্তী জন্মে সে মেয়ে রূপেই জন্ম হয়। আর যদি সে সেই সময় ভগবানের স্মরণ করে, তার সেই মুক্তির মার্গে সে অগ্রসর হয়। তো বন্ধুরা, আপনাদের তো জানালামই কোন ঘরে পুত্রী সন্তান লাভ হয় এবং কন্যা সন্তান জন্ম নিলে কি হয়। আজকের ভিডিও এতটাই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, দেখা হবে আরও অন্য ভিডিও নিয়ে।